আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সিলেটের বিশ্বনাথের রামসুন্দর স্কুলের আজাদ নামে একজন শিক্ষক আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং ইসলামকে নিয়ে কটূক্তি করায় এবং বেমানান কথা বলায় এই একে আজাদের বিরুদ্ধে বিশ্বনাথবাসী তথা পুরো মুসলিম জনতা এবং আপামর জনতা তারা কিন্তু গতকাল রাতে, অর্থাৎ গতকাল রাতে তারা কিন্তু 11 তারিখ, গত 11 তারিখ রাতে তারা একটি মিছিল এবং আলোচনা সভা অনুষ্ঠান করে। পরবর্তীতে আজ আবার 12 তারিখ, 12 মে, আজ আবার বিশ্বনাথ বাসিয়া নদীর বাসিয়া ব্রিজের উপরে এই বিশ্বনাথের আপামর জনতা এবং মুসলিম জনতা তারাও আবারও জড়ো হয়েছেন এবং এই নাস্তিক আজাদের বিরুদ্ধে প্রশাসন কি সুযোগ নিচ্ছে কিংবা বিশ্বনাথ ইউএনও কি পদক্ষেপ নিচ্ছে এবং রামসুন্দর স্কুলের কর্তৃপক্ষ তারা কি পদক্ষেপ নিচ্ছে তা নিয়ে তা কি পদক্ষেপ নিচ্ছে তা দেখার জন্য বিশ্বনাথের আবারও আপামর জনতা, মুসলিম জনতা এক হয়েছেন এবং তিন দফা দাবির বাস্তবায়ন লক্ষ্যে তারা কাজ করছেন। বিশ্বনাথ প্রতিনিধি জাকারিয়া টিভির মাধ্যমে আমি যাব আপনাদের কাছে তা তুলে ধরার চেষ্টা করছি এবং দেখানোর চেষ্টা করছি।
নাজিমুদ্দিন সাহেব। আসসালামু আলাইকুম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। বিক্ষুব্ধ জনতা, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। তারাকে নিয়ে বলেছে, আমাদের আল্লাহ নাকি নিরাকার নয়, আমাদের আল্লাহর নাকি আকার আকৃতি আছে, নাউজুবিল্লাহ। আমরা জানিয়ে দিতে চাই, এই বিশ্বনাথে কোনো নাস্তিকদের স্থান হবে না। এই বিশ্বনাথ হচ্ছে ইসহাক আলী সাহেবের ভূমি, এই বিশ্বনাথ হচ্ছে রইসুদ্দিন হামজাপুরীর জমিন। এই বিশ্বনাথে কোনো নাস্তিক মোরতাদদের স্থান হবে না। আমাদের যতটুকু রক্ত আছে, এই রক্ত দিয়ে প্রমাণ করে দেব, বিশ্বনাথের এই ভূমিতে কোনো নাস্তিক মাথা দিয়ে।